সন্তানের মৃত্যুতে মায়ের কষ্ট হয়, সেটাই স্বাভাবিক। কিন্তু মা নিজেই যদি হন সন্তানের ঘাতক, তাহলে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যায়। মা হিসেবে তখন তার কি আর কোনো কষ্ট হয়? শিশু সন্তানকে স্বেচ্ছায় মেরে ফেলেন যে মা, তার শাস্তিটাই বা কি হওয়া উচিত? এই প্রশ্ন যে কাউকে ভাবিয়ে তুলবে। আলোচিত সুজান স্মিথের এই ঘটনার পর এমনই এক প্রশ্ন ভাবিয়ে তুলেছিল গোটা যুক্তরাষ্ট্রকে। আপনাকে শোনাতে যাচ্ছি আজ পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মায়ের গল্প। শুরু করছি বিদেশি ঘটনা অবলম্বনে নির্মিত আননোন ফ্যাক্ট বিডির প্রথম ভিডিও, বিশ্বের অন্যতম আলোচিত case, the story of Susan Smith, the worst mother in the history.
I want to say to my babies <laughs> that your mama loves you so much, and your daddy, this whole families love you so much.
25শে October 1994 আমেরিকার ইউনিয়ন সাউথ ক্যারোলিনায় হঠাৎ করে প্রচণ্ড সাড়া ফেলে দেয় এক মায়ের সন্তান হারানোর বুক ফাটা কান্না। মায়ের নাম সুজান স্মিথ। ক্যারোলিনার বাসিন্দা সুজান পুলিশকে জানায়, গাড়ি করে বাড়ি ফেরার সময় হঠাৎ এক কালো দর্শন ব্যক্তি তাকে ভয় দেখিয়ে গাড়ি থেকে বের করে দেন আর গাড়ির ভেতরে বসে থাকা সুজানের দুই সন্তানকে নিয়ে পালিয়ে যান ওই ব্যক্তি। শিশু দুটির বয়সও খুবই কম। মাইকেল ড্যানিয়েল স্মিথের বয়স ছিল 3 বছর আর অ্যালেক্স টেইলর স্মিথের বয়স ছিল মাত্র 14 মাস। পুলিশ এবং সাধারণ মানুষ সবাই নিজের মতো করে ভিন্ন ভিন্ন পদ্ধতিতে শুরু করে মাইকেল আর অ্যালেক্সের খোঁজ। নিষ্পাপ শিশুদের হারিয়ে যাওয়া এতটুকুই হয়তো যথেষ্ট ছিল, কিন্তু তদন্তে খুঁজে পাওয়া যায় এমন আরও কিছু যেগুলো চিন্তায় ফেলে দেয় বিচার বিভাগকে। কলম্বিয়ার ভিড়ভাট্টায় ভরা শহর থেকে বেশ খানিকটা দূরে অবস্থিত ইউনিয়ন সাউথ ক্যারোলিনায় কখনোই খুব বেশি ঝামেলা দেখা যায় না। এমন একটি শান্তিপূর্ণ স্থানে বাস করত সুজান স্মিথ আর তার পরিবার। কিন্তু এই একটি ঘটনা যেন পুরো শহরটিকেই বদলে দেয়। বাড়তে থাকে বর্ণবাদের বিভেদ। ঠিক কি হয়েছিল সেদিন? মূল কাহিনীটির বর্ণনা দুরকম। সুজানের ভাষ্যমতে, মোনার্ক মিল টেক্সটাইল প্ল্যানেটের কাছাকাছি যাওয়ার পরপরই সিগন্যালে আটকে যায় তার গাড়ি। জায়গাটি ছিল প্রধান সড়ক থেকে প্রায় 2 মাইল দূরে। সিগন্যালে থাকার সময় হঠাৎ করে এক কালো লোক এসে গাড়ির কাচ ভেঙে সুজানকে পিস্তল দেখায়। তারপর গাড়িটি নিজের দখলে নিয়ে লোকটি হাইওয়ে 49-এর দিকে যেতে থাকে। 10 মিনিট পর ডি লং লেকের রাস্তায় এসে পড়লে সুজান নিজেকে আর সন্তানদেরকে বাঁচানোর জন্য বারবার অনুরোধ করতে থাকে। পেছনের সিটে বাচ্চারা কাঁদছিল তখন। বিরক্ত হয়েই হয়তো কালো লোকটি সুজানকে বাইরে বের করে দেয় আর বাচ্চাদের সহ গাড়িটি চালিয়ে নিয়ে চলে যায়। কি করবে বুঝতে না পেরে সুজান পাশের একটি বাড়িতে গিয়ে সাহায্য চায়, কিন্তু কিছুতেই কোনো লাভ হয় না। এটাই ছিল সুজানের স্বীকারোক্তি। এদিকে ঘটনাটি ঘটার কয়েক মিনিটের মধ্যেই বিশ্বের অন্যতম শক্তিশালী গোয়েন্দা সংস্থা FBI আর সাউথ ক্যারোলিনার আইন বিভাগ শিশু দুটিকে উদ্ধারে নেমে পড়ে। ইতোমধ্যে ঘটনাস্থলে পৌঁছে যায় সুজানের স্বামী ডেভিড। সুজানের অবস্থা আর দুই সন্তানের নিখোঁজ হওয়ার ব্যাপারে জানতে পেরে মুষড়ে পড়েন ডেভিড। তবে ডেভিডের চাইতেও বাজে অবস্থায় ছিল ঘটনার ভুক্তভোগী সুজান। সন্তানদেরকে হারিয়ে একরকম পাথর হয়ে পড়েছিল সে, আর টিভি পর্দায় সুজানকে দেখে ভেঙে পড়েছিল গোটা যুক্তরাষ্ট্র। টানা ৯ দিন ধরে চলে খোঁজাখুঁজি। রাস্তা, বন, খাল কোনো কিছুই বাদ রাখেনি সাধারণ মানুষ আর পুলিশ। তবুও এত খুঁজেও অ্যালেক্স বা মাইকেলের কোনো হদিশ মেলেনি। এই ঘটনায় শুরু থেকেই একটু সন্দেহ কাজ করছিল পুলিশের সুজানের উপর। সুজানের উপর করা লাই ডিটেক্টর পরীক্ষায় আবার নিজের উপর সবার সন্দেহ টেনে আনেন সুজান। সুজানের ভাষ্যমতে পিস্তল দেখিয়ে তার গাড়িতে যখন কালো মানুষটি উঠছিল তখন সেখানে আর কোনো গাড়ি ছিল না, তাই এই ঘটনাটি আর কেউ দেখতে পায়নি। আর একই সাথে সে এটাও বলেছিল যে লাল বাতি জ্বলেছিল বলেই সে গাড়ি থামাতে বাধ্য হয়েছিল সিগন্যালে। সুজানের এই কথা শুনেই খটকা লাগে পুলিশের, কারণ রাস্তায় যদি গাড়ি না থাকে তাহলে অন্য রাস্তা বন্ধ করে সেই রাস্তা খুলে দিবে কেন কেউ? সুজানের গাড়ি যদি লাল আলো জ্বালানোর কারণে থামে তাহলে নিশ্চয়ই রাস্তার অন্য পাশে আরও গাড়ি ছিল, কিন্তু সুজানের কথা মতো সেখানে এরকম কিছুই ছিল না তখন। তবু সুজানের উপর কোনো রকম অভিযোগ আনেনি পুলিশ তখনও। নিজেদের এই চিন্তার সন্দেহকে পাত্তা দেয়নি পুলিশ। তারা ভেবেছিল কেন নিজের বাচ্চাদের সাথে এমন করবে সুজান। বিভিন্ন সংগঠনের সাথে জড়িত ছিল সুজান, বন্ধুদের সাথে বেশ হাসি খুশি ছিলেন, তাই তাকে সন্দেহ করাটাও খুব অপ্রত্যাশিত ছিল। মিডিয়ার কাছে কেঁদে কেঁদে নিজের সন্তানদেরকে ভিক্ষা চায় সুজান। সবার সমবেদনা চলে যায় সন্তানহারা মা সুজানের প্রতি। ফলে সরাসরি কোনো অভিযোগ ছাড়াই একই সাথে কালো কোনো একজন মানুষকে খুঁজতে থাকে পুলিশ। সবখানে খোঁজা হয় সুজানের সেই গাড়িটিকে। পুলিশের বিশ্বাস ছিল যদি সুজান তার সন্তানদেরকে লুকিয়ে রাখে তাহলে অ্যালেক্স আর মাইকেল এখনও বেঁচে আছে।
পুলিশের পাশাপাশি ইউনিয়নের বাসিন্দারাও স্বেচ্ছায় বাচ্চাদের খুঁজতে শুরু করে। প্রায় হাজারখানেক পোস্টার ছাপায় তারা, ঘোড়ায় চড়ে জঙ্গলে খুঁজে দেখে। এরই মাঝে FBI সুজানের ঘরে তল্লাশি চালায়, কিন্তু সেখানেও কিছুই খুঁজে পায়নি তারা। ঘটনার এক সপ্তাহ পর টিভির সামনে এসে হাজির হয় সুজান আর তার স্বামী ডেভিড।
I do understand why they're having to do what they're doing.
It's very painful to know that anyone would think that either of us had anything to do with this abduction of our children.
নিজের বাচ্চাদেরকে আবারও ফেরত চায় সুজান। পুলিশের ব্যর্থতায় বিক্ষোভ ছড়িয়ে পড়ে শহরময়। কিন্তু ঘটনা ঘটার ৮ নাম্বার দিনে সুজানের কথায় আরও কিছু অসঙ্গতি খুঁজে পায় পুলিশ। প্রথমত, আগে থেকেই রাস্তায় ট্রাফিকের রেড লাইট নিয়ে বেশ সন্দেহ কাজ করছিল পুলিশের মনে। এবার সেটা আরও জোরদার হয় যখন তদন্ত করে জানা যায় সেদিন গাড়ি নিয়ে যেই বন্ধুর বাড়ি যাচ্ছিল সুজান ২৫ তারিখে, সেই বন্ধুটি বাসাতেই ছিল না। তাহলে কি পুলিশকে মিথ্যে গল্প বলেছিল সুজান? জানতে চাইলে পুলিশকে দেয়া নিজের স্টেটমেন্ট বদলে ফেলে সুজান। নিজেকে বাঁচানোর চেষ্টা করতে থাকে সে। তবে এবার কেবল পুলিশ আর FBI নয়, সুজানকে সন্দেহ করতে থাকে মিডিয়াও। অপরাধ বিজ্ঞানের ইতিহাসে বলা হয়ে থাকে, অপরাধী যতই চতুর হোক না কেন, কোনো না কোনো একটা ভুল, কোনো না কোনো একটা ক্লু সে রেখেই যায়। ঠিক একই নিয়ম মেনে একটি বিষয় নজরে আসে গোয়েন্দাদের। টিভিতে দেয়া সাক্ষাৎকারে সুজান তার সন্তানদেরকে নিয়ে সবসময় বলতো, আমি মাইকেল আর অ্যালেক্সকে খুব ভালোবাসতাম। তখনই গোয়েন্দাদের মনে প্রশ্ন ওঠে, কেন এভাবে ভালোবাসতাম বলছে সুজান? এখন কি সে নিজের বাচ্চাদেরকে আর ভালোবাসে না, নাকি বাচ্চারা বেঁচে নেই যে নেই এমন কথা বলছে সুজান? অন্যদের মনে তখনও আশা ছোট শিশু দুটি হয়তো মারা যায়নি, কিন্তু সুজান কি করে এত নিশ্চিত হয়ে গেল যে সন্তানদেরকে অতীত ধরে নিয়েই কথা বলছে? অপরদিকে নিজেকে নির্দোষ দাবি করতে থাকে সুজান। পরবর্তীতে আবারও সুজানকে তলব করে পুলিশ। এবারের প্রশ্নোত্তর পর্বে একেবারেই ভেঙে পড়ে সুজান। কান্না মাখা গলায় কেবল বলতে থাকে তার সন্তানেরা ভালো নেই। এরপর পুলিশকে সে নিজেই ডে লং লেকের পানির নিচে নিজের গাড়ি আর বাচ্চাদেরকে খুঁজতে বলে। সুজানের কথা মতো জন ডে লং লেকের তীর থেকে প্রায় ১২২ ফুট দূরে পানির নিচে খুঁজে পাওয়া যায় সুজানের হারানো গাড়িটি। কেবল গাড়িটি পাওয়া গেলেই হয়তো ভালো হতো, কিন্তু গাড়ির পেছনের সিটে খুঁজে পাওয়া যায় মাইকেল আর অ্যালেক্সের নিথর দেহ।
মৃতদেহগুলো তখনও গাড়ির ভেতরে ডুবন্ত অবস্থাতেই ছিল। জানালা বন্ধ থাকায় সেখানে পানি প্রবেশ করতে পারেনি এতদিনেও। দুটি শিশু মারা যায় অক্সিজেন আর খাবারের অভাবে, যে নির্মমতা কাঁপিয়ে তোলে পুরো বিশ্বকে। পরবর্তীতে সুজানকে নিয়ে পুলিশ চার্চে আসে আর সেখানে একটি লিখিত স্বীকারোক্তি দেয় সুজান। আর নিজের এই নতুন স্বীকারোক্তিতে সে জানায় ঘটনার দিন আত্মহত্যার চিন্তা করছিল। একজন মা হিসেবে সুজান চায়নি তার মৃত্যুর পর তার সন্তানেরা একা হয়ে যাক বা খারাপ থাকুক, আর তাই নিজেকে মারার আগে সন্তানদেরকে মেরে ফেলতে চেয়েছিল সে। গাড়ি নিয়ে সোজা লেকের কাছে চলে যায় সুজান। সেখান থেকে সোজা গাড়ি নামিয়ে দেয় লেকের পানিতে। তবে তার আগে একবার ব্রেক কষে গাড়ি থামিয়ে সে নিজে দ্রুত গাড়ি থেকে বেরিয়ে যায়। ঢালু স্থানে দ্রুত গাড়ি নেমে যায় অতল পানির গহ্বরে। সেখানেই মৃত্যু হয় ৩ বছর বয়সী মাইকেল আর ১৪ মাস বয়সী অ্যালেক্সের। এই জবানবন্দি শোনার পর পুরো ক্যারোলিনা আর পৃথিবীর মানুষ অবাক হয়ে যায়। সেই সাথে এতদিন ধরে যারা সুজানকে সমবেদনা জানিয়েছিল আর তার সন্তানদেরকে খুঁজতে সাহায্য করছিল, তারা প্রচণ্ড ক্ষেপে ওঠে। সুজানের প্রতারণা তার স্বামী ডেভিডকেও অবাক করে দেয়, কিন্তু তখনও আড়ালে থেকে যায় এই হত্যাকাণ্ডের মোটিভ। ঠিক কী কারণে নিজের সন্তানদেরকে এভাবে হত্যা করেছে সুজান? ৬ নভেম্বর ১৯৯৪ মাইকেল আর অ্যালেক্সকে কবর দেয়া হয় এদিন। তাদের দুজনের শরীর একই স্থানে দাফন করা হয় ধর্মীয় রীতিনীতি মেনে। সাউথ ক্যারোলিনার হাজার হাজার মানুষ শিশু মাইকেল আর অ্যালেক্সের শেষকৃত্যে অংশ নেয়। যে লেকের ভিতরে তাদের জীবন সমাপ্ত হয়েছিল সেটার পাশে খেলনা, ফুল আর অনেক ভালোবাসা নিয়ে ভিড় জমায় সবাই। সুজানকে অ্যারেস্ট করার সাথে সাথে একদিনের ভেতরেই সুজানের প্রতি সবার ভালোবাসার রূপ নেয় ঘৃণায়। বিশেষ করে কালো চামড়ার মানুষেরা বিনা কারণে দোষ দেওয়ার জন্য আরও বেশি ক্ষিপ্ত হয় সুজানের প্রতি। ১৯৯৪ সালের ১২ ডিসেম্বর খুনের দায় আনা হয় সুজানের উপর। বিচার শুরু হয়। সাউথ ক্যারোলিনা প্রশাসন সুজানের মৃত্যুদণ্ডের কথা বললেও ডিফেন্স থেকে বলা হয় সুজান নিজেও নিজের অপরাধের জন্য অনুতপ্ত, সে মারা যেতে চায়, তাই এই অবস্থায় তাকে বাঁচিয়ে রাখলে সেটাই হবে তার জন্য আরও বেশি শাস্তি। সমস্ত তদন্ত শেষে সুজান স্মিথের বিচার প্রক্রিয়া শুরু হয় ১৯৯৫ সালের ১৭ জুলাই। এই বিচার প্রক্রিয়ায় সামনে আসে মর্মান্তিক এই হত্যাকাণ্ডের কারণ।
Fabric and manufacture company নামক একটি প্রতিষ্ঠানে কাজ করত সুজান। কোম্পানির মালিকের ছেলে টম ফিন্ডলির সাথে সুজানের গড়ে উঠেছিল অবৈধ সম্পর্ক। কিছুদিন হচ্ছিল টম আর সুজানের সম্পর্কে টানাপোড়েন উকি মারছিল। তাদের সম্পর্কে এই ফাটল ধরার পেছনে অন্যতম কারণ ছিল সুজানের দুই সন্তান। টম ফিন্ডলি সুজানের আগের ঘরের বাচ্চাদের বাবা হিসেবে দায়িত্ব পালন করতে চাচ্ছিল না, আর এ কারণেই অবৈধ সম্পর্কের এই পথে নিজের দুই সন্তানকেই বাধা মনে করেছিল সুজান। আর তাই নিজের দুই সন্তানকেই খুন করার পথ বেছে নেয় সুজান। সন্তান না থাকলে কোনো দায়িত্ব থাকবে না, ফিরে আসবে তার প্রেমিক টম। ব্যাপারটা ছিল অনেকটাই এরকম। 28শে জুলাই 1995, প্রায় 2.5 ঘন্টার বিচারিক প্রক্রিয়ার পর যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয় সুজান স্মিথকে। মৃত্যু নয়, তাকে দেয়া হয় আরও ভয়ঙ্কর শাস্তি, আর সেটি হচ্ছে বেঁচে থাকার শাস্তি। কলম্বিয়ার সাউথ ক্যারোলিনাতে অবস্থিত নারী সংশোধনাগারে বন্দী করা হয় সুজান স্মিথকে। বর্তমানে সেখানেই বন্দী আছে পৃথিবীর ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট মা সুজান স্মিথ। প্রিয় দর্শক, কিছুদিন আগে কমিউনিটি ট্যাবে আপনাদের কাছে প্রশ্ন রেখেছিলাম বাংলাদেশি ঘটনার পাশাপাশি বিদেশের আলোচিত ঘটনা নিয়ে আননোন ফ্যাক্ট বিডিতে ভিডিও নির্মাণ করা যেতে পারে কিনা। আপনাদের মধ্যে অধিকাংশ মানুষই জোর দিয়েছিলেন নিয়মিত ভিডিওতে, ঘটনা যেখানকারই হোক। আপনাদের সেই মতামতের প্রতি সম্মান জানিয়ে নিয়মিত ভিডিও প্রকাশে জোর দিচ্ছে unknown fact bd. আশা করছি শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে দেশে কিংবা বিদেশে সংগঠিত এরকমই আরও একটি ঘটনা নিয়ে। ঘটনাটি সম্পর্কে আপনার যে কোনো মতামত জানাতে পারেন কমেন্টস বক্সে।